মাত্র ৯০০ টাকায় টু পিস কালেকশন। আর এই টু পিস কালেকশনগুলো যে কোনো পার্টি ড্রেসকেও হার মানিয়ে দেবে। আসসালামু আলাইকুম, this me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে আজকে চলে এসেছি রংপুরের সব থেকে বড় শপিং কমপ্লেক্স RMC শপিং কমপ্লেক্সে। এটা কিন্তু আমাদের যমুনা ফিউচার পার্ক কিংবা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের মতোই হচ্ছে দেখতে। ভাই, আমরা রংপুরবাসী, আমাদের এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যাই হোক, এই মার্কেটের নিচতলায় ১৩ নম্বর দোকানটাই হচ্ছে ফ্যাশন গিয়ার, যেটা কিনা আপনারা এখন ইতিমধ্যে সবাই চিনে ফেলেছেন আমার মাধ্যমে। আর এখানে যে আপনারা খুচরা এবং পাইকারিতে 1 piece, 2 piece, 3 piece, palazzo, export কোয়ালিটির গেঞ্জি পেয়ে যান, এটা তো আর নতুন করে বলার কিছুই নেই। তো সামনে যেহেতু পুজো আসছে, আমি সবসময় যেহেতু অফার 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 বলে সবকিছু দিয়ে দিই, তো পুজোতে কেন দিব না বলুন তো? পুজোর জন্য আমার মিষ্টি মিষ্টি আপুদের জন্য এই যে চমৎকার ডিজাইনের কিছু টু পিস কালেকশন নিয়ে এসেছি, যেগুলো রেগুলার প্রাইস ১২০০ টাকা, তবে আমরা শুধুমাত্র এই মাসের জন্য রাখছি পুজো উপলক্ষে মাত্র ৯০০ টাকায়। ইভেন কিন্তু আপনারা এই টু পিসগুলো পাইকারিতে কিনেও কিন্তু নিজেদের বিজনেস শুরু করতে পারবেন। এর আগেও বহুবার বলেছি, আমাদের রয়েছে নিজস্ব ৬ জন ভেন্ডর, যারা কিনা শুধুমাত্র আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা সেল করে থাকে। আমাদের রয়েছে নিজস্ব কারিগর, নিজস্ব প্রোডাকশন। আমরা জাস্ট এই প্রোডাক্টগুলোর হচ্ছে যে কাপড়গুলো সেটা হচ্ছে কিনি, তারপরে সমস্ত মেকিংটা আমরা আমাদের নিজস্ব কারখানায় করে থাকি, ডিজাইনও হচ্ছে আমাদের হয়ে থাকে। তো আপনারা এই প্রোডাক্টগুলো যে কোনো সাইজের যে কোনো ডিজাইন মেক করে নিজেদের বিজনেসের জন্য নিতে পারবেন, কিংবা নিজেদের পছন্দ মতো কিন্তু তৈরি করে নিতে পারবেন। এই টু পিসগুলো যে এত এত সুন্দর, বর্তমান খুবই ভাইরাল প্রত্যেকটা টু পিস, আর এগুলি আপনারা পাচ্ছেন মাত্র মাত্র ৯০০ টাকায়।
কালারের একটা চমৎকার।
আর দেরি করবেন না, পুজো উপলক্ষে সোজা শোরুমে চলে যাবেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা RMC শপিং কমপ্লেক্সের নিচতলা ১৩ নং দোকান ফ্যাশন গিয়ার। আর পেজের লিঙ্কটা আমি উপরে দিয়ে দিচ্ছি, যারা পাইকারিতে নিতে চাচ্ছেন তারা অবশ্যই পেজে নক দিয়ে ম্যাডামের সাথে কথা বলে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো লাইভ ভিডিও তো আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।